আপনি পাঁচ ডিজাইন থেকে পাঁচটা, দশ ডিজাইন থেকে দশটা নিতে পারবেন। এগুলো আফসানা লং দুইশো আশি টাকা মাত্র।
ভাই
পাসওয়ার্কের কাজ করা মাত্র চারশো পঞ্চাশ টাকা দিচ্ছি। কথা আর কাজে যদি মিল না থাকে আপনারা আমার মুখের উপরে এসে বলে যাবেন যে ভাই আপনার কথার কাজে মিল নেই।
জি,
ভাই ডিজাইনের শেষ নাই ভাই।
আরো একটা কালার পেয়ে যাচ্ছেন, এই যে দেখেন
জি, আপনি ডিজাইন চাইলে অনেক পাবেন, জাস্ট আপনাদের বোঝানোর জন্য আমরা একটা দুইটা করে ডিজাইন দেখাচ্ছি।
ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্স.
সিকোয়েন্সের উপরে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো টাকা।
Okay,
এর পুরো বডিটার ভিতরে সুতার আরি কাজ করা আছে।
মানে ফুল বডিতে দেখেন সুতার আরি কাজ করা আছে।
হ্যাঁ, দাম মাত্র চারশো টাকা ভাই।
নব্বই টাকা
চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ করে আপনাদের মাত্র চারশো নব্বই টাকায় আমরা এই প্রোডাক্টগুলো দিচ্ছি। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার ব্যবসা করার ইচ্ছা থাকলে আপনার ইনশাল্লাহ কোনো না কোনো উপকার আমরা করবই। মাত্র পাঁচশো বিশ টাকায় এই প্রোডাক্টগুলো পাবেন। জমজম মার্কেটে অনেক দামে বিক্রি করে, কিন্তু এই জমজমটা আমরা বিক্রি করতেছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ডিজাইন নিয়ে চিন্তা করা লাগবে না, আপনি যদি ব্যবসার উদ্দেশ্যে থাকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর কাজ করা, মাত্র কিন্তু আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন নয়শো টাকা।
দেখেন।
আড়ি কাজ করা, ফুল বডি সিকোয়েন্সের কাজ করা এবং ডিজিটাল প্রিন্টের উপরে, হ্যাঁ খুব সুন্দর, নয়শো টাকা।
আজকে আমি চলে আসলাম থ্রি পিসের বৃহৎ একটি পাইকারি মার্কেট ইসলামপুরে। রাইট now রয়েছে দিল্লি ফ্যাশনে। আজকের ভিডিওতে আমরা দিল্লি ফ্যাশন থেকে অনেক অনেকগুলো থ্রি পিসের কালেকশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যারা মূলত থ্রি পিস নিয়ে ব্যবসা করেন অথবা করতে চাচ্ছেন, একেবারে অল্প পুঁজিতে আপনি চাইলে কিন্তু থ্রি পিসের ব্যবসাটা শুরু করতে পারবেন। আর আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গে রয়েছে দিল্লি ফ্যাশন থেকে আমার প্রিয় ভাই সালেহিন আহমেদ।
তাহলে
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার এখানে দেখতে পাচ্ছি সব থ্রি পিস, আপনার কাছে কি সব থ্রি পিস পাওয়া যায়?
আমাদের কাছে three piece, one piece, two piece ইনশাল্লাহ সব পাবেন।
মানে দিল্লি ফ্যাশনে আসলে ইনশাল্লাহ সব ধরনের আইটেম পাবে।
হ্যাঁ, থ্রি পিসের জগতে সব পাবেন ইনশাল্লাহ,
আচ্ছা, তো আজকের ভিডিওতে আমরা মূলত অনেক অনেকগুলো কালেকশন দেখাবো, ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে যে আইটেমটা পছন্দ হয়, যেগুলো পছন্দ হয় সেগুলোই আপনারা নিতে পারবেন, নাকি ভাইয়া?
ইনশাল্লাহ সব পারবেন।
আচ্ছা ভাইয়া, যারা সরাসরি আপনার ঠিকানায় আসতে চায় একটু ঠিকানাটা বলে দিবেন সহজ করে।
আমাদের ঠিকানাটা হলো Dhaka Islampur lion tower market, double আন্ডারগ্রাউন্ডে, দিল্লি ফ্যাশন, সতেরো আঠারো নম্বর দোকান। আসলে আপনারা আমাদের দোকানটা পেয়ে যাবেন।
আচ্ছা, একেবারে সর্বনিম্ন আজকে কত টাকায় থ্রি পিস দিবেন?
মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা অবশ্যই আছে, এবং ভালো মানের রং কোষ গ্যারান্টি দিয়ে আমরা সেল করে থাকি।
দুইশো বিশ টাকায় থ্রি পিস আছে ভাই? আসলেই আছে? আচ্ছা ওকে, তো একেবারে কম প্রাইজের মধ্যে যারা আসলে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। তো ভাই শুরুতে আজকে আমাদেরকে দেখান তাহলে ইনশাল্লাহ।
এই যে দেখাচ্ছি, কথা আর কাজে যদি মিল না থাকে আপনারা আমার মুখের উপরে এসে বলে যাবেন যে ভাই আপনার কথার কাজে মিল নেই।
জি জি,
মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা,
এইটা দুইশো বিশ টাকা। ভাই এক গজ ভালো মানের কাপড় কিনতে গেলে তো দুই আড়াইশো টাকা লাগে, আর আর থ্রি পিস কত?
দুই আড়াইশো টাকা লাগে। থ্রি পিস দিচ্ছি মাত্র দুইশো বিশ টাকা, বিশ টাকা।
দুইশো বিশ টাকায়,
আর একটা সুন্দর আপনাদের বলে দিই, এগুলোর প্রতিটার চারটা পাঁচটা করে কালার থাকে। আপনার এক ডিজাইনের চারটা পাঁচটা নেওয়া লাগবে না, আপনি পাঁচ ডিজাইন থেকে পাঁচটা, দশ ডিজাইন থেকে দশটা নিতে পারবেন অনায়াসে, কোনো সমস্যা নেই।
একই প্রাইস পড়বে দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। এই দেখেন এটা জামাটা একবারে মিডিয়াম গ্রোথের যারা আছে তাদের অবশ্যই হয়ে যাবে। আর এটা হলো ওড়না, এটা হলো ওড়নাটা, হ্যাঁ
এইটা হচ্ছে সম্পূর্ণ দেখেন বড় সাইজের একটা ওড়না পেয়ে যাবেন এবং বডির সাথে কিন্তু সম্পূর্ণ সাদা কালারটা ম্যাচ করা আছে,
বড় সাইজের একটা ওড়না হবে, ম্যাচ করা আছে। আর এটা হলো সালোয়ারটা, এই দেখেন দুইশো বিশ টাকা। এত সুন্দর আমরা কাপড় দিচ্ছি, আপনারা এগুলো নিলেই বুঝতে পারবেন যে এগুলো সত্যি ভালো এবং চমৎকার।
খুবই চমৎকার। দেখেন
আর বিক্রি করতে না পারলে কিন্তু এক্সচেঞ্জের সুবিধাও আছে।
এক্সচেঞ্জের সুবিধাও আছে।
জি জি, এটা হলো আমাদের এই দামের অনেক ডিজাইন আছে, কিন্তু ভিডিও লং হয়ে যাবে এই জন্য আমরা সব দেখাবো না।
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ সফট একটা কাপড় হবে।
আমরা জাস্ট দুইটা প্রতিটা আইটেম থেকে দুইটা তিনটা করে কোয়ালিটি ডিজাইন দেখাবো, কিন্তু কোয়ালিটি দেখাবো অনেক। ঠিক আছে,
তবে যার যেটা লাগবে আমি মনে করি যে স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন, বিস্তারিত কথা বলে নেবেন।
স্ক্রিনশট দিয়ে দেবেন। জি জি জি, এই দেখেন এটা হলো আরেকটা ডিজাইন।
আচ্ছা
এগুলো ফ্রন্ট সাইড ব্যাক সাইড গুলো সেম হয়ে থাকে।
আচ্ছা, সেম হবে, মানে সামনে পিছনে একই কালার হবে, একই ডিজাইন হবে।
হ্যাঁ জি, একই কাপড়। দুইশো বিশ টাকার দুটা দেখালাম।
আচ্ছা, এগুলা কি আবার ভাই?
আমার কাছে দুইশো আশি টাকা, এগুলো আফসানা লং দুইশো আশি টাকা মাত্র, মাত্র হ্যাঁ দুইশো আশি টাকা।
মাত্র দুইশো আশি টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র দুইশো আশি টাকা করে, অনেকগুলা কালার পেয়ে যাবে।
অনেকগুলো কালার পাবেন, অনেকগুলো ডিজাইন পাবেন।
আচ্ছা,
তারপর এই একটা দেখেন মাত্র তিনশো তিরিশ টাকা, কালার আছে,
কালার পেয়ে যাবেন। এগুলো দেখেন সবগুলো কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগে সেটাই নিতে পারবেন।
আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। এই দেখেন এটা হলো বডিটা, এটা হলো ওড়নাটা, ঠিক আছে।
সম্পূর্ণ ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একই কালার থাকবে। এটা হলো ওড়নাটা না, সম্পূর্ণ দেখেন ম্যাচিং করা একটা ওড়না পাবেন, খুবই সুন্দর কাজ করা রয়েছে, পাঁচ হাতে একটা ওড়না পেয়ে যাবেন।
দেখেন ওড়না পেয়ে যাবেন একবারে পাঁচ হাতের, হ্যাঁ পাঁচ হাত। আর এটা হলো সালোয়ারটা
আচ্ছা, এগুলো কত করে পাবে ভাইয়া?
মাত্র তিনশো তিরিশ টাকা ভাই।
মাত্র তিনশো তিরিশ টাকা করে কিন্তু।
জি হ্যাঁ দেখেন খুব ভালো মানের সালোয়ার, তাঁতের বলতে যা বুঝায়।
আচ্ছা
এই দেখেন চমৎকার সুন্দর তাঁতের থ্রি পিস গুলো আমি আপনাদের দিচ্ছি মাত্র তিনশো তিরিশ টাকা। এই দেখেন আরেকটা ডিজাইন, ডিজাইনের শেষ নেই ভাই।
আচ্ছা, এই হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইনের শেষ নেই মাশাআল্লাহ।
দিল্লি ফ্যাশনতে আসলে আপনার ডিজাইনের জন্য দশ দোকান ঘোরা লাগবে না ইনশাল্লাহ। রেটে কম পাবেন, দামে কম পাবেন এবং ভালো মানের জিনিস পাবেন। সবচেয়ে বড় কথা হলো আমরা কোয়ান্টিটি থেকে কোয়ালিটিটা ধরে রাখার চেষ্টা করতেছি, অল্প দামে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করতেছি,
আচ্ছা, অর্থাৎ আপনার বাজেটের মধ্যে যা বাজেট আছে সেই বাজেটের মধ্যে কিন্তু থ্রি পিস এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন।
ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন।
এই দেখেন পুরো গ্লাস ওয়ার্কের কাজ করা, মাত্র চারশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
ওরে ভাই রে ভাই, এটা কি ভাই? দেখেন গলায় কাজ করা, প্যানেলে কাজ করা।
হ্যাঁ মাত্র চারশো পঞ্চাশ টাকা।
কত ভাই? বাইরে কি কাঁচা বাদাম না চীনা বাদাম ভাই?
আরে ভাই এগুলো খুব ভালো মানে, এগুলো আরং বুটিক্স বলে, হ্যাঁ আর্টিং বুটিক্স, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আরং বুটিক্স। আচ্ছা,
এটা হলো ব্যাক সাইড।
চারশো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে।
জি, এটা হলো ওড়নাটা, এই দেখেন এটা ওড়না,
আচ্ছা, এটা হলো ওড়নাটা না,
আর এটা হলো সালোয়ার, আর এইটা হলো হাতাটা।
এটা হলো হাতাটা নাকি?
জি জি জি, আলাদা আলাদা হবে।
হাতা এবং সালোয়ার সম্পূর্ণ আলাদা থাকবে। এই যে
এটা দেখেন আরেকটা ডিজাইন, ডিজাইনের শেষ নাই ভাই।
আরো একটা কালার পেয়ে যাচ্ছেন, এই যে দেখেন।
জি, আপনি ডিজাইন চাইলে অনেক পাবেন, জাস্ট আপনাদের বোঝানোর জন্য আমরা একটা দুইটা করে ডিজাইন দেখাচ্ছি, সময় বেশি নেব না।
আচ্ছা
আপনারা এই ব্লগ নূর ব্লগ থেকে যারা দেখতেছেন আপনারা অবশ্যই হতাশ হবেন না। আপনারা বিজনেস করতে চাইলে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সততার সহিত, এতটুকু বলতে পারি, সততার সহিত আপনাদের সাথে ব্যবসা করব ইনশাল্লাহ। আপনি যতদিন বিজনেস করেন, আল্লাহ আমাকে যতদিন বাঁচিয়ে রেখেছে, আপনাদের বিশ্বাস আপনাদের ভঙ্গ হবে না, এতটুকু কথা গ্যারান্টি দিতে পারি।
ইনশাল্লাহ। ভাইয়া কেউ যদি একেবারে নতুন শুরু করতে চায় কত পিস নিয়ে শুরু করতে পারবে?
একটা ব্যবসা শুরু করতে গেলে মোটামুটি পনেরো বিশ পিস নেওয়া লাগে, কিন্তু আপনার বাজেট যেরকম আপনি সেভাবে আমার থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা
আপনি যদি পাঁচ পিস দিয়ে শুরু করতে চান, আমি আপনাকে পাঁচ পিসই দেবো। আপনি জাস্ট হ্যাঁ বলবেন যে ভাই আমি নূর ব্লগ থেকে দেখে আসছি, আমাকে একটু সহযোগিতা করেন, আপনাকে অবশ্যই সহযোগিতা করা হবে।
ওকে। আর একটা জিনিস হচ্ছে যে আপনি না এসেও নিতে পারবেন, যেটা দেখবেন সেটাই নিতে পারবেন,
সেটাই নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন।
কন্ডিশনের ব্যবস্থাও রয়েছে।
জি জি, জাস্ট পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, আপনি যেখানে ইচ্ছা বলবেন আমরা মাল পাঠিয়ে দেবো, সেখান থেকে টাকাটা রিসিভ করবেন।
জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করবেন আর প্রোডাক্ট যা লাগে নেবেন। ওকে,
এই দেখেন আরেকটা কি দিচ্ছে ভাই, ওয়াও, এগুলো পুরোটা সিকোয়েন্সের উপরে,
কি ভাই এটা কি ডিজাইন ভাই? চমৎকার একটা ডিজাইন ভাই, একেবারে ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্স.
সিকোয়েন্সের উপরে মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকায় দিছি।
Okay, এইটা চারশো পঞ্চাশ। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কাজ করা দেখেন, চমৎকার একটা কালেকশন।
দেখেন, দেখছেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
কালার পেয়ে যাবে তো অ্যাভেলেবেল
অবশ্যই এগুলো কালার আছে। আবার এটার ওড়নাতেও কিন্তু
ভাই। ওড়নাটা তো আরো আজগুবি জিনিস ভাই,
দেখেন, ওড়নাতেও কিন্তু আড়ি করা আছে, দেখেন।
ওড়নাতে কিন্তু সম্পূর্ণ আরই একটা ওড়না পেয়ে যাচ্ছেন। আর অল ওভার দেখেন ডিজিটাল প্রিন্ট করা নাকি, চমৎকার একটা ওড়না।
হ্যাঁ, অল ওভার ডিজিটাল প্রিন্ট, মাত্র চারশো পঞ্চাশ টাকা। তো চারশো পঞ্চাশ টাকায় আরেকটা ডিজাইন দেখেন, এই দেখেন,
আচ্ছা এই যে দেখেন আরো একটা ডিজাইন সিকোয়েন্সের মধ্যে।
দেখেন মাত্র চারশো, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এটাও চারশো পঞ্চাশ টাকা,
আজকে অফার প্রাইজে দিচ্ছি ভাই, একরকম অফার প্রাইস।
মানে সব অফার নাকি?
জি জি, দিল্লি ফ্যাশনে আসবেন, আপনারা দেখে দেখে মাল নেবেন, ইনশাল্লাহ নিরাশ হবেন, এতটুকু আপনাদের বলতে পারি।
মানে এক আচ্ছা এটা হচ্ছে ওড়নাটা,
এটা এটা ওড়নাটা কিন্তু আবার সিকোয়েন্স করা, ওটা আড়ি করা, এটা সিকোয়েন্স করা,
ওড়নাটা দেখেন, এটা হলো আবার সিকোয়েন্স করা, বাট দৈর্ঘ্য প্রস্থ দেখেন কত চওড়া, এটা
হ্যাঁ সেম, কিন্তু দাম কিন্তু চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকাই,
হ্যাঁ এই দেখেন, এটা হলো চারশো টাকা, চারশো টাকা দিচ্ছি ভাই, দেখেন।
চারশো টাকা। দেখেন একের ভিতরে দুই, দুইটা ডিজাইন করা দেখেন,
হ্যাঁ হ্যাঁ একবার চারশো টাকায় এই ডিজাইনটা পাচ্ছেন। ফ্রন্ট সাইড, এগুলো ব্যাক সাইড। আপনার যার যেটা পছন্দ অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন, স্ক্রিনশট দিতে ভুল করবেন না, তাহলে কারণ আমরা বুঝতে সমস্যা হবে যে আপনি কোনটা চাচ্ছেন।
কোনটা চাচ্ছেন রাইট।
এই দেখেন ডিজাইনের শেষ নাই, ডিজাইনের শেষ নাই, আপনারা অনেক ডিজাইন পাবেন দিল্লি ফ্যাশন আসলে।
চমৎকার দেখেন, বিশাল সাইজের একটা ওড়না পেয়ে যাচ্ছে
এই দেখেন
ভাই। এটা তো পুরো চোখ জুড়ানো একটা কালেকশন ভাই, সরিষা ফুলের মতো নাকি?
একবারে সেরকম যেরকম কালার, এটার ভিতরে কিন্তু আবার আড়ি কাজ করা আছে। যদি আপনারা সামনে থেকে লুক দেন, এর পুরো বডিটার ভিতরে সুতার আড়ি কাজ করা আছে।
মানে ফুল বডিতে দেখেন সুতার আরি কাজ করা আছে।
হ্যাঁ দাম মাত্র চারশো টাকা ভাই, মাত্র চারশো টাকায় দিয়ে দিব।
চারশো টাকা, চারশো টাকার কালেকশন দেখেন।
ভালো মানের জিনিস আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র চারশো টাকায়। এই দেখেন সেই রকম ভালো এবং পাঁচ হাতের, কিন্তু কোনো নর্মাল ওড়না না, মাত্র চারশো টাকায়।
ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না। আচ্ছা প্রত্যেকটা ওড়না এবং বডি পুরো পারফেক্ট থাকবে।
এই দেখেন এগুলো গুল আহমেদ থ্রি পিস।
গুল আহমেদ থ্রি পিস।
হ্যাঁ গুল আহমেদ মাত্র চারশো নব্বই টাকায় দিচ্ছি ভাই।
আচ্ছা মাত্র চারশো নব্বই টাকা।
মার্কেট চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ করে আপনাদের মাত্র চারশো নব্বই টাকায় আমরা এই প্রোডাক্টগুলো দিচ্ছি।
এই দেখেন
সম্পূর্ণ দেখেন ডিজিটাল প্রিন্টের কাজ করা, অনেক সুন্দর
মাত্র চারশো নব্বই টাকা। দামটা মনে রাখবেন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার ব্যবসা করার ইচ্ছা থাকলে আপনার ইনশাল্লাহ কোনো না কোনো উপকার আমরা করবই। কারণ এই প্রোডাক্টগুলো আপনারা মার্কেটে এই প্রাইসে আর কোথাও পাবেন না, একমাত্র দিল্লি ফ্যাশন থেকে আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন রিজনেবল প্রাইসের উপরে, ঠিক আছে?
ইনশাল্লাহ। ওকে, আর দর্শক অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রাখবেন, যখন প্রয়োজন হবে তখন ইনশাল্লাহ চলে আসতে পারবেন। এবং অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এই এটা বাটিক, এটা বাটিক, প্লেন বাটিক, ঠিক আছে?
এটা বাটিক নাকি? প্লেন বাটিক।
দেখেন কি সুন্দর প্লেন বাটিক।
বাটিক কিন্তু অনেকেই পছন্দ করেন, চাইলে এগুলো নিতে পারেন। অনেক কালার ডিজাইন হবে তো না?
হ্যাঁ, অনেক কালার ডিজাইন আছে আমাদের এখানে।
অনেক কালার ডিজাইন আছে।
এই যে বাটিকের কালেকশন আছে, বাটিকগুলো front side back side same হবে। এটা এটা হলো পাঁচ হাতের ওড়না,
ওনাটা দেখেন সম্পূর্ণ বডির সাথে ম্যাচিং করা একটা ওড়না, টাসেল করা রয়েছে দেখেন,
হ্যাঁ, প্লাস টার্সেল করা হবে কিন্তু, হ্যাঁ টার্সেল করা হবে। এটা হলো হাতাটা এক্সট্রা, এটা হলো সালোয়ার।
হাতাটা এক্সট্রা থাকবে, হচ্ছে সালোয়ার
আর এই দেখেন এটা কিন্তু আবার আড়ি বাটিক। কি চান আমাদের এখানে, আপনি কি চান দিল্লি ফ্যাশনে আপনি সব পাবেন।
আরি বাটিক। হ্যাঁ মানে দেখেন এটা হলো আরি বাটিক,
হ্যাঁ, দিল্লি ফ্যাশনে সব পাবেন। আপনার থ্রি পিসের চাহিদা ইনশাল্লাহ সব মিটিয়ে দেব, আপনি টেনশন করবেন না। আপনার ব্যবসা করার উদ্দেশ্যে থাকলে একদিন চা খাওয়ার দাওয়াত দিলাম, আপনি দিল্লি ফ্যাশনে আসবেন, দেখবেন, যদি ভালো লাগে নিবেন, রিজনেবল যদি মনে হয় আপনি নিবেন, আর না নিলে আমার কোনো আপত্তি থাকবে না। আপনি যদি দেখতে আসেন তাহলে বুঝতে পারবেন দিল্লি ফ্যাশনে আপনি কি কি আইটেম পাচ্ছেন, অবশ্যই বাজেটের মধ্যে।
বাট বাজেটের মধ্যে পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন এটা হলো ওড়নাটা, কত বড় একটা ওড়না।
দেখেন ওড়নাটা, দামটা বলে দেই, দামটা কিন্তু বলা হয়নি, মাত্র চারশো নব্বই টাকা।
কত ভাই?
যান, চারশো নব্বই টাকায় batik three piece আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
চারশো নব্বই টাকায় batik three piece,
আর এটা হলো প্যাটেল কালামকারী, একটা ভাইরাল ডিজাইন দেখাই, প্যাটেল কালামকারী।
ভাইরাল একটা ডিজাইন, প্যাটেল কালামকারী, অসাধারণ একটা কালেকশন।
হ্যাঁ, প্যাটেল কালামকারী এই প্রোডাক্ট। এই দেখেন, এটা হলো ব্যাক সাইডটা। ওয়ালাইকুম। এই দেখেন প্যাটেল কালামকারী।
হচ্ছে ব্যাক পার্টটা, অনেক সুন্দর একটা কালেকশন, যারা একটু ডিপ পছন্দ করেন না, কালার কালার আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এর ভিতরে কিন্তু অনেক কালেকশন আছে, কালার আছে, ঠিক আছে? আমি জাস্ট একটা করে দেখাচ্ছি। ওড়নাটা দেখেন,
ওরে ভাই ওনাটা কি ডিজাইন করলেন ভাই, অসাধারণ।
দেখছেন অসাধারণ ডিজাইন। দামটা বলে দেই, মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
বাইরে এখানে কিন্তু সব রেঞ্জের মধ্যে প্রোডাক্ট আছে, শুধু বলবেন, যদিও স্ক্রিনশট না দেন, বলবেন যে ভাই এই রেঞ্জের মধ্যে চাই, ছবি দিতে পারবেন তো ইনশাল্লাহ।
এ হ্যাঁ দেখেন, চাই আমি আপনাকে দেখাবো, হ্যাঁ ছবি ডিজাইন আপনাকে আমি লাগে ভিডিও কলে দেখিয়ে দিব, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা এই একটা কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন দেখেন।
এই মাত্র পাঁচশো বিশ টাকায় এই প্রোডাক্টগুলো পাবেন। অনেকজনের মার্কেটে কমেরটা আছে, কিন্তু আমাদেরটা কম না, আমরা মোটামুটি ভালোটা রাখার চেষ্টা করেছি।
জি জি জি, আর সম্পূর্ণ তো কালার কস একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
মাত্র পাঁচশো, গ্যারান্টি, গ্যারান্টি অবশ্যই গ্যারান্টি,
দেখেন ওড়নাটা দেখেন, এটা কত বড় একটা ওড়না।
ঠিক আছে? দেখেন কি সুন্দর, মাত্র পাঁচশো বিশ টাকা।
আচ্ছা
তারপর নিয়ে আসছি জমজমের একটা কালেকশন। এই দেখেন জমজম মার্কেটে অনেক দামে বিক্রি করে, কিন্তু এই জমজমটা আমরা বিক্রি করতেছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
জমজম সাতশো পঞ্চাশ টাকা, একেবারে ন্যাচারাল একটা ফুলের বাগান।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ, একবার ডিজিটাল প্রিন্টের উপরে সাতশো পঞ্চাশ টাকার ফ্রন্ট সাইড, এটা হলো ব্যাক সাইড, এটা হলো ব্যাক সাইড, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
আর এইটা দেখেন ওড়নাটা,
এই হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা মাত্র সাতশো পঞ্চাশ টাকায় ডিজিটাল জমজম আপনারা পেয়ে যাচ্ছেন। জমজমের আরেকটা ভার্সন আছে, সেটা আপনাদের দেখিয়ে দিব।
ওয়াও, দেখেন কালেকশন গুলা দেখেন, মানে চোখে লাগার মতো কালেকশন,
এই দেখ, চোখে লাগার মতো এবং বিক্রিযোগ্য। আমার মাল নিয়ে আপনি ঘরে সাজিয়ে রাখা লাগবে না, আপনি মাল যদি কাস্টমারকে দেখাতে পারেন ইনশাল্লাহ কাস্টমার পছন্দ করবে। আর অবশ্যই ইনশাল্লাহ দেওয়ার মালিক আল্লাহ, আমি এতটুকু বলতে পারি আপনার কাস্টমার আপনার মাল দেখে পছন্দ করবে।
এবং সেল হবেই হবে ইনশাল্লাহ। ওরে ভাই, ওড়নাটা দেখেন কত বড় সাইজের একটা ওড়না, চমৎকার।
দেখছেন এই এই দুইটা যা দেখালাম এটা হলো সাতশো পঞ্চাশ। জমজমের আরেকটা ভার্সন দেখিয়ে দিই, শুধু দাম আর কম দামি শুনে। এটা হলো মাত্র আটশো টাকা জমজম। হ্যাঁ, এটা আটশো টাকা জমজম।
আটশো টাকার জমজম, একটু ভালো মানের যারা একটু নিতে চান হাই কোয়ালিটি, হলো হ্যাঁ ওইটাও ভালো, আরো ভালো আর কি, মানে দাম দাম অনুযায়ী প্রত্যেকটা প্রোডাক্টের ক্যাটাগরি আর কি।
মা জি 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 জি, ওটাও ভালো, ওটা থেকে এটা একটু ভালো। জি জি, এটা হলো জি জি, অনেকজনে মানে ভ্যারাইটিস চাই, এই জন্য আমরা কিছু ভ্যারাইটিস রাখার চেষ্টা করেছি।
এই
হ্যাঁ, এই দেখছেন এটা কত সুন্দর। আর এই হলো ওড়নাটা, এই যে খুব সুন্দর ওড়না, মাত্র আটশো টাকা। এই জমজমের আরেকটা ডিজাইন।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখেন,
ডিজাইন কত চান ভাই, ডিজাইন নিয়ে চিন্তা করা লাগবে না। আপনি যদি ব্যবসার উদ্দেশ্যে থাকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করবেন।
স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন একই জায়গার মধ্যে থেকে।
জি জি, এটা হলো ওড়নাটা,
এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, অনেক বড় এবং নামাজি ওড়না, দেখতে সুন্দর দেখেন,
একবার নামাজি ওড়না বলতে যা বোঝায়। জি জি, আটশো টাকা। তারপরে দেখেন এই যে একটা চমৎকার ডিজাইন, অল ওভার এমব্রয়ডারি কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা,
ফুললি ফুল কাজ করা ভাই। সম্পূর্ণ প্যানেলটা দেখেন কত সুন্দর প্যানেলটা। আচ্ছা,
মাত্র দাম দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর। এটা ওড়নাটা দেখেন ফুললি সিকোয়েন্স করা।
অল ওভার সিকোয়েন্স করা,
ভিডিওটা যারা দেখতেছেন আপনাদের ধন্যবাদ জানাই। আর আশা করি আপনারা যদি ব্যবসার উদ্দেশ্য থাকে এই ভিডিওটা দেখে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হলো বুটিক্সের আইটেম।
বুটিক্সের আইটেম, গলায় খুবই সুন্দর কাজ করা দেখেন, জরি সুতা হুম সিকোয়েন্স করা,
জি, সুন্দর কাজ, প্যানেলে কাজ করা, দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা
জি, সাতশো পঞ্চাশ টাকা। আমার এখানে দুইশো বিশ টাকাতে শুরু করে আপনি চোদ্দশো পনেরোশো টাকা দামেরও থ্রি পিস পাবেন।
থ্রি পিস গুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, কোনো সমস্যা নেই,
অর্থাৎ যার বাজেট যেরকমই হোক না কেন আপনার কালেকশন গুলো পাবেন এখানে।
পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই একটা বুটিক্স আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
জি দেখেন একবারে লাক্সারিয়াস সুন্দর ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না।
চমৎকার ডিজাইন, মন মাতানো, সবগুলোই ব্যতিক্রম। আর একটা ডিজাইন খুব সুন্দর মন মাতানো ডিজাইন, চমৎকার, বুকে আপনার এমব্রয়ডারি কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা, সেই রকম সুন্দর ডিজাইনটা, দামটা মাত্র আটশো পঞ্চাশ টাকা। মাত্র আটশো পঞ্চাশ টাকা আপনার এটা আপনার পেয়ে যাচ্ছেন। এটা হলো ব্যাক সাইডটা, ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু প্রতিটাই বড় বড় ওড়না হবে। হ্যাঁ, এখানে
ওড়না নিয়ে আসলে কারো আসলে কোনো অভিযোগ থাকবে না আশা করতেছি,
অভিযোগ থাকবে না, ওড়না সালোয়ার বডি কোনোটাই নিয়ে অভিযোগ থাকবে না ইনশাল্লাহ।
অভিযোগ থাকবে না আসলে।
এই দেখেন মাত্র নয়শো টাকায়, মাত্র নয়শো টাকায় চমৎকার আড়ি কাজ করা, ফুল বডি সিকোয়েন্সের কাজ করা এবং ডিজিটাল প্রিন্টের উপরে, হ্যাঁ খুব সুন্দর, নয়শো টাকা।
কি ভাই এটা?
এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটার ভিতরে কিন্তু আড়ি কাজ করা আছে,
অল ওভার আরি কাজ করা, আর প্রিন্টটা দেখেন একেবারে ফুটন্ত একটা প্রিন্ট, জীবন্ত।
অল ওভার আড়ি কাজ করা, একবার জীবন্ত, এগুলো প্রতিটাই জীবন্ত।
আচ্ছা
জি, এই তারপরে নিয়ে আসছি, এই দেখেন এটা হলো ওড়নাটা দেখেন কি সুন্দর, ওড়নাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, ওড়নাতে সিকোয়েন্সের কাজ করা, সুতার কাজ করা।
বডি, হুম
এটার চমকটা দেখেন, বডিটা দেখলে মনটা জুড়িয়ে যাবে।
আচ্ছা, এই হচ্ছে বডিটা।
এই দেখেন
ওয়াও, খুবই সুন্দর দেখেন, কত সুন্দর কাজ করা দেখেন।
খুব সুন্দর কাজ করা, মাত্র কিন্তু আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন নয়শো টাকা, নয়শো টাকা।
নয়শো টাকা।
আমি আপনাদের দিয়ে
অনেকে আসলে ভিডিও দেখে আপনারা খুচরা চান, আসলে খুচরা হবে না, এখানে শুধুমাত্র হোলসেল, যারা পাইকারি কিনে ব্যবসা করবেন তারাই যোগাযোগ করবেন।
শুধু পাইকারি, অনলি হোলসেল। জি জি, এই দেখেন এই কালেকশন গুলো দেখেন,
ওরে ভাই এটা কি ভাই, চমৎকার একটা ডিজাইন দেখেন, প্যানেল এবং গলায় সুন্দর কাজ করা।
এ একবারে সেই রকম সুন্দর ডিজাইন, সুন্দর কাজ করা। এটা সাইডে হাতা হবে। এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা একবারে কাট ওয়ার্ক ওড়না করা, দেখছেন ওড়নাটা কাট ওয়ার্ক করা।
ওরে ভাই কাটওয়ার্ক দেখেন, ও খুবই সুন্দর দেখেন।
দাম নিচ্ছি মাত্র এক হাজার টাকা ভাই, এক হাজার টাকা।
এক হাজার টাকা। যারা একটু ভালো কালেকশন চান,
ভাবছেন, হ্যাঁ এখন আপনারা যা, এটা কিন্তু ফোর পিস হবে, এটা অবশ্যই, এটা ফোর পিস।
ফোর পিস, হ্যাঁ
তারপরে দেখেন আরেকটা ডিজাইন, সুন্দর ভাই। এগুলো যদি সামনে থেকে লুকটা একটু দেখান, এগুলো কিন্তু সুতার কাজ করা আছে, সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ, সিকোয়েন্সের কাজ করা আছে।
কত সুন্দর দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ সুতার কাজ করা বডির মধ্যে, আবার এখানে সিকোয়েন্স করা রয়েছে।
দামটা বলে দিই, দামটা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকায় আপনারা এই দেখেন ওড়নাটা দেখেন,
ওয়াও, খুবই সুন্দর একটা ওড়না দেখেন, মানে সাদার সাথে সাদা সুতা দিয়ে পুরো সম্পূর্ণ জমিনে কাজ করা রয়েছে,
চমৎকার। হ্যাঁ হ্যাঁ, যে কেউর পছন্দ হবে এই ধরনের থ্রি পিস গুলো, যে কেউ আনকমন, যে কেউর পছন্দ হবে।
একেবারে আনকমন।
আর এই যে দেখেন
এটা আরো একটি সুন্দর কালেকশন, এটা প্যানেলে দেখেন চিকেন কাজ করা, হ্যাঁ বোরিং বলে, হ্যাঁ বোরিং আইটেম।
এগুলো ডিজিটাল, হ্যাঁ এগুলো বোরিং বলে, হ্যাঁ বোরিং এর আইটেম, খুব সুন্দর, একবার লেটেস্ট আইটেম।
আচ্ছা,
দাম মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, এগারোশো পঞ্চাশ টাকায়।
মাত্র এগারোশো পঞ্চাশ।
এটা ওড়নাতেও কিন্তু বোরিং হবে, আপনারা যদি একটু খেয়াল, হ্যাঁ হ্যাঁ ওড়নাতেও, এখানেও ওড়নাতে বোরিং করা হবে।
ওড়নাতেও হবে দেখেন, ওয়াও, দুই সাইডে দেখেন এই যে বোরিং করা, এই সাইডেও দেখেন বোরিং করা রয়েছে, মাঝখানে ডিজিটাল প্রিন্ট করা।
হ্যাঁ ডিজিটাল প্রিন্টের উপরে ওড়না, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপনার এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পাবেন। এই দেখেন চমৎ, এটাও বোরিং।
ওয়াও, একেবারে চমৎকার একটা হলুদ কালেকশন। এই যে দেখেন এটাও বোরিং করা, সেম আইটেম বাট ডিজাইন একই থাকবে, কালার ভিন্ন ভিন্ন থাকবে, ডিজাইন ডিজাইনও ব্যতিক্রম আছে।
হ্যাঁ না, এটা ডিজাইনটা একটু ডিজাইন, আপনার এখান থেকে দশ ডিজাইনের দশটা নিতে পারবেন, এক ডিজাইনের দশটা নেওয়া লাগবে না, চারটা নেওয়া লাগবে না, দশ।
হুম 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 নিতে পারবে, মানে দশ ডিজাইনে দশ পিস নিতে পারবে, সেই ব্যবস্থাও কিন্তু রয়েছে।
হ্যাঁ অবশ্যই সেই ব্যবস্থা করে দেবো। শুধু আপনি আইসা বলবেন যে ভাই আমি নূর ব্লগস দেখে আসছি, দেখছেন?
আচ্ছা এই যে দেখেন এটা কিন্তু আবার অন্য ডিজাইন করা, ও খুবই সুন্দর দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এক কি লাগবে আপনি সব পাবেন। এই জর্জেট কালেকশন, হ্যাঁ এটা হোয়াইট গোল্ড বলে, হ্যাঁ হোয়াইট গোল্ড, হ্যাঁ হোয়াইট গোল্ড ডিজাইন বলে।
জর্জেট কালেকশন, যারা জর্জেট চাচ্ছেন, হোয়াইট গোল্ড মেরুন কালার, খুবই সুন্দর দেখেন, প্যানেলটা ভরপুর কাজ করা রয়েছে।
হ্যাঁ দেখেন এটা হোয়াইট গোল্ড থ্রি পিস বলে, খুব সুন্দর।
এটা হলো হাতার ভিতরেও কাজ করা আছে। হ্যাঁ, এগুলো কিন্তু ফোর পিস, এগুলো ফোর পিস হবে দেখেন।
হাতার ভিতরেও কাজ করা, হ্যাঁ ফোর পিস হবে।
হ্যাঁ,
আর ওড়নাটা তো ভাই না বললেই নয়।
ওড়নাটা দেখেন কত গর্জিয়াস, গর্জিয়াস না একবারে সেই রকম গর্জিয়াস কাজ, খুব গর্জিয়াস কাজ।
হ্যাঁ কি ভাই ওড়নাটা, এটা তো কোনো ফাঁকা জায়গা নাই। হ্যাঁ অনেক সুন্দর একটা কালেকশন দেখেন,
দাম নিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন আরেকটা কি দিচ্ছে,
আরো সুন্দর একটা কালেকশন দেখেন, এটা গলায় কত সুন্দর কাজ করা রয়েছে, পাশাপাশি পুরো বডিতে কাজ করা, সাথে সাথে প্যানেলে সিকোয়েন্স কাজ করা, মানে সিকোয়েন্স এমব্রয়ডারি সবই আছে, কি নাই,
হ্যাঁ খুব সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা সব আছে, আপনি একের ভিতরে সব পাবেন। হাতার প্যানেলে কাজ করা আছে।
হাতায়ও রয়েছে দেখেন।
জি জি জি, এরকম অসংখ্য ডিজাইন আছে দেখেন, চমৎকার।
ওড়নাটা দেখেন খুবই চমৎকার একটা ওড়না, সম্পূর্ণ দেখেন এই যে সিকোয়েন্স করা, সম্পূর্ণ কোনো মানে নষ্ট হওয়ার মতো কিছু নাই এখানে।
নষ্ট হওয়ার মধ্যে আপনার এখানে আপনি এই থ্রি পিসগুলো নিলে আপনারা বুঝতে পারবেন, দাম বলে দিই মাত্র চোদ্দশো টাকা এই থ্রি পিসটা পাবেন। আমাদের কাছে কিন্তু এর পাশাপাশি ইন্ডিয়ান অনেক থ্রি পিস আছে, একবারে পিওর ইন্ডিয়ান থ্রি পিস আছে।
ইন্ডিয়ান কালেকশন, পিওর ইন্ডিয়ান এবং গর্জিয়াস কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, গর্জিয়াস কাজ করা, আপনারা
যারা একটু ভালো মানের ভালো দামের চাচ্ছেন নাকি,
হ্যাঁ রিজনেবল প্রাইসে ভাই, সবচেয়ে বড় কথা হলো রিজনেবল প্রাইসে।
হ্যাঁ রিজনেবল প্রাইস।
আপনার দাম নিয়ে ইনশাল্লাহ ঠকবেন না, এটুকু বলতে পারি। আমাদের দিল্লি ফ্যাশন থেকে আপনি এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা লাভবান হবেন।
ভাই কালেকশনটা দেখেন ভাই কত সুন্দর দেখেন, যেমন কাপড়টা তেমন কিন্তু কাজ করা।
দেখেন, হ্যাঁ মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভাই, ইন্ডিয়ান এক হাজার পঞ্চাশ টাকা দিচ্ছি মাত্র।
এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা। এই প্রথমে এত কম দামে আসলে থ্রি পিস, সম্পূর্ণ কাজ করা,
হ্যাঁ দেখেন খুব সুন্দর, এটার ওড়না এবং এগুলো কিন্তু সম্পূর্ণই ফোর পিস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় আপনার ইন্ডিয়ান এই আইটেমগুলো।
ফোর পিস না, মানে ফোর পিস পাচ্ছেন মাত্র এক হাজার টাকায়, এক হাজার পঞ্চাশ টাকায়, এক হাজার পঞ্চাশ টাকায়।
এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা। জি জি, আমাদের প্রাইসগুলো ফিক্সড, দাম নিয়ে বার্গেনিং করবেন না ইনশাল্লাহ।
হুম হুম
আর আপনারা যাচাই করলে এর থেকে কোথাও কমও পাবেন না, এটুকু আমি আপনাদের বলতে বলতে পারি।
কমে পাবেন না। আরেকটা জিনিস হলো রং কস সবকিছু গ্যারান্টিতে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা
আর দশ ভাই দশ দোকান ঘুরলে ইনশাল্লাহ দাম তো কম নাকি?
অবশ্যই পাবেন, আপনারা যাচাই করে টাকা দিবেন ভাই, মাল বেচে রাখবেন, রাখার পরে যাচাই করবেন, যদি মনে করেন যে না অন্য দোকান থেকে আমার দোকানে কম আছে তাহলে আমাকে টাকা দিয়ে।
আলহামদুলিল্লাহ স্যাক্রিফাইস পাবেন। আচ্ছা তখন নিয়ে না, আচ্ছা আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
দেখেন একটা দেখেন ব্ল্যাক ডায়মন্ড দেখাই ভাই, ব্ল্যাক ডায়মন্ড খুব রিজনেবল প্রাইসের ভিতরে দেখেন, দেখেন
ব্ল্যাক ডায়মন্ড, রে ভাই গলার কাজটা দেখেন, সুপার একটা কাজ দেখেন,
ব্ল্যাক ডায়মন্ডের উপরে, হ্যাঁ মাত্র এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে দেবো ভাই।
ব্ল্যাক ডায়মন্ড। হ্যাঁ এগারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এগারোশো পঞ্চাশ টাকা। এগুলো দেখলে মাথা নষ্ট ভাই। ওড়নাটা দেখেন সুন্দর, হ্যাঁ
ওনাটা তো আরো সুন্দর হবে নাকি? আসলে কালো গুলো অনেকেই পছন্দ করে। এই যে দেখেন কত সুন্দর কাজ করা দেখেন,
দেখেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা এগুলো আপনার পেয়ে যাচ্ছেন। আর বেশি আপনাদের দেরি করবো না, আর বিরক্ত করব না। আমি চাই আপনি এই প্রোডাক্টগুলো নেন, নিয়ে আমাদের কাছ থেকে নিয়ে আপনারা ব্যবসা করে সফল হন, এই দোয়া করি।
এই এই
আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সবসময় এবং রিজনেবলে ভালো ভালো কিছু ডিজাইন দিতে পারি।
দিতে পারে, রাইট।
এই দেখেন আজকের ভিডিওর একটা শেষ ডিজাইন দেখাই।
যারা আসলে বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটা আপনার জন্য, শুধু ফোন করবেন, স্ক্রিনে থাকা নাম্বারে এই হোয়াটসঅ্যাপে কল করবেন, বিস্তারিত জেনে নেবেন।
হ্যাঁ হ্যাঁ দেখেন এই কি এক সে এক ডিজাইন পাবেন।
ভাই এটা তো আরো সুন্দর ভাই, হুম, গলার কাজটা দেখেন, অনেক সুন্দর কাজ, মানে এখানে নষ্ট হওয়ার মতো আমি কিছুই দেখতেছি না।
কি চাচ্ছেন আপনার? কিছুই নেই, ঠিক আছে।
হ্যাঁ,
এখানে খুব ভালো মানের কাপড় এবং পিওর ইন্ডিয়ান, আপনি এই থ্রি পিসগুলো নিতে পারে মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
বারোশো পঞ্চাশ টাকায়
বারোশো পঞ্চাশ টাকায় এই প্রোডাক্টগুলো আপনারা নেবেন। আমি চাই আপনাদের পাশাপাশি আমিও ভালো কিছু দিয়ে আমি আপনাদের সাথে সুনামের সাথে ব্যবসা করতে পারি।
ব্যবসা করতে পারে, রাইট।
জি
এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ওড়না দেখেন, অল ওভার কাজ করা। দর্শক অবশ্যই ভিডিওটা দেখছেন, অবশ্যই শেয়ার করে দিবেন, বিশেষ করে শেয়ার করে দিবেন। আর যারা ব্যবসা করতে চান ইনশাল্লাহ বাজেটের মধ্যে থ্রি পিস নিতে চান, ভাইয়ের শপটা ভিজিট করবেন, আশা করি ইনশাল্লাহ ঠকবেন না।
অবশ্যই আপনারা দিল্লি ফ্যাশনে আসবেন, দেখবেন, আমার জন্য দোয়া করবেন, ভালো লাগলে অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন।